সকালে ঘুম থেকে উঠেই দেখতে পেলাম এক ঝাঁক টিয়া পাখির ঝাঁক এসেছিলো, তবে সবগুলোই আমাকে দেখে চলে গেছে। ইনি ভীষণ ক্ষুধার্ত, তাই বসে বসে পেয়ারা খাচ্ছে আর আমি সুন্দর ভিডিও করে নিলাম। তো শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি যে যেখান থেকেই আমার ব্লগটা দেখছো সকলে ভালো আছো এবং সুস্থ আছো। রান্নাবান্না কমপ্লিট করে আর ছেলের পরীক্ষা আজ থেকে শুরু হলো, তবে এই যে বোর্ড, অ্যাডমিট কার্ড এগুলো সব ঠিকঠাক করে দিচ্ছি, পেন্সিলগুলো সব ঠিক আছে কি না। বাচ্চা কাচ্চার পরীক্ষা হলে মাদের কিন্তু টেনশনের শেষ নেই, কী করবে কি না করবে এইসব নিয়েই এই এক মাস আগের থেকেই টেনশন শুরু হয়ে যায়। ব্যাগটা গুছিয়ে দিয়েছি, বাবা ছেলে এদিকে খেয়ে ওই যে ছেলে হাত ধুতে যাচ্ছে। খাবার দাবার এত নিয়ম করে খায়, তারপরেও এত পেটের সমস্যা বরমশাইয়ের। কদিন থেকে এই সমস্যাটা না খুব বেড়েছে। শুকনো লঙ্কা বলো, তারপরে লঙ্কার গুঁড়ো বলো, এগুলো সব বাদ দিয়ে আমি কিন্তু রান্নাবান্না করছি। আর শ্রাবণ মাসে তো আমি নিরামিষ খাচ্ছি, তাই নিরামিষ রান্নাবান্নাই বেশি হচ্ছে, তারপরেও এত সমস্যা হচ্ছে। তো মানে যা খাচ্ছে পুরো গ্যাস হয়ে যাচ্ছে, এগুলো নিয়ে তো আবার এই জিনিসটা বেশি হচ্ছে। এদিকে ছেলেকে আমি ড্রেসটা পরিয়ে দিচ্ছি, তোমাদের দাদাভাইকে বললাম একটু এঁঠো থালটা সরিয়ে একটু মুছিয়ে নাও, আজ তো ছেলের পরীক্ষা, তাই ভাবছি যে এই যে রেডি করে যতটা সময় পাবো একটু ছেলেকে নিয়ে যে বসে পড়লাম, একটু পড়াগুলো আরেকবার একটু মনে করিয়ে দিই, তো সে কারণেই বললাম, তা না হলে বলতাম না। তো তোমাদের দাদাভাই ও বুঝতে পেরেছিলো যে একটু বসবো আমি, তো তোমাদের দাদাভাই বললো আচ্ছা ঠিক আছে। বাবা ছেলে দুজন দুদিকে এখন চলে গেল, ছেলে এদিকে চলে গেল এই দেখো, আর বাবা এখন এদিকে চলে গেল, দুজন দু রাস্তায় বেরিয়ে গেল।
এখানে এই যে দুধটা নিয়ে এলাম, এখনই দিয়ে গেল। এক মাস হয়ে গেল দুধ নেওয়ার, আজকে 1 তারিখ, 1 তারিখ থেকে শুরু করেছিলাম। তো দুধটাকে এখন রেখে দেবো, ঢেকে রাখতে হবে।
মেয়ে সকালে যখন তোমাদের দাদাভাই ভাত খায় তখন দু একবার ভাত খেয়েছিল, ম্যাগি খাওয়ার জন্য এখন ভীষণ বায়না করছিল, তাই ম্যাগি বানিয়ে দিলাম। ও রান্নাঘরে ম্যাগি দেখলেই ব্যাস হয়ে গেল, ম্যাগি খাবে বলে বায়না। ওকে ম্যাগিটা ঘরে দিয়ে এসে আমিও রুটি দুধ কলা এইসব খেয়ে দিয়ে চলো এখন আবার কাজ শুরু করে দিই। সকালে তোমাদের টিয়া পাখি দেখিয়েছিলাম, আর এই দেখো কাঠবিড়ালি পেয়ারা খেতে চলে এসেছে। আমরা ছোটোবেলায় বইতে পড়েছিলাম না, কাঠবিড়ালি কাঠবিড়ালি পেয়ারা তুমি খাও। তো আজকে আমি জানো তো ওদের পেয়ারা খাওয়াটা দেখলাম নিজের চোখে, মানে সামনাসামনি। এতদিন তো ফোনে দেখেছি, তবে সামনাসামনি দেখার সেই সৌভাগ্য হয়নি, আজ প্রথম আমি দেখলাম। তো এই কাঠবিড়ালিটা না মাঝে মধ্যেই দেখা যায়, তবে এই পেয়ারার সিজনটায় খুব বেশিই দেখা যায়।
বাইরের কাজ কমপ্লিট করে ঘরে এইসব জামা কাপড় এগুলোকে ভাঁজ করে নিলাম। আর এই জামা কাপড়গুলো প্রতিদিনই ভাঁজ করতে হয়। আর এই যে এখান থেকে একটা একটা করে জামা কাপড় নেবে, এখন তো এরকম গোছানো দেখছো, মানে বিকেল থেকেই এলোমেলো কিন্তু শুরু হয়ে যাবে। তারপরে আজকের বারটা তো শুক্রবার, শুক্রবার মানেই আমার ঝুল পরিষ্কার করার দিন, বাড়িঘর একদম পরিষ্কার করার দিন। তো ঝাড়ু হাতে নিয়ে নিই। আর এই দেখো আমি ঝাড়ু হাতে পুরোপুরি প্রস্তুতি নিয়ে নিয়েছি। এবার চলো কাজগুলো করা যাক। আজ আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না।
এদিকে দেখো এরা এখন বিকেলে এই যে খাচ্ছে আর টিভি দেখছে, সস্টিক। তো খাক, চলো আমি বিকেলের কাজ শুরু করে দিয়েছি এবং অনেকটা হয়েও গেছে। না কৌটা মৌটা বলো, কৌটা মৌটা।
ভুল বলছে হালকা কোটা মোটা সুপারি দানা ডাক্তার বাবু।
না
এদিকে দেখতে পাচ্ছ প্রসাদ খেতে চলে এলাম। আমাকে তখন ডেকেছিল, আমি আসতে পারিনি, মামা সোনা ঘুমাচ্ছিলো, এই দিদা এখানে পুজো দিচ্ছে। আর আজ কী উপলক্ষে বলো তো, আজ হলো এবারের ভাইটার মানে জন্মদিন ছিল, সেই উপলক্ষে গোপালকে একটু ভোগ দিয়ে সকলকে সেই প্রসাদটাই দিচ্ছে। তো বললো এটাই কিন্তু বেশ ভালো।
বাবা, আমার বাবা,
তোমার বাবা আছে।
মেয়েরা বাবার রাজকন্যাই হয়। বাবাকে দেখে মামাম সোনার খুশিটা দেখতে পাচ্ছ, ও প্রচুর খুশি আর বাবাকে দেখে।
চলে আসলাম গেটটা আটকাতে। তোমাদের দাদা ভাই এইমাত্র আসলো, তখন গেটটা আটকে দেবো। গেটটা আটকে দিয়েছি। এসেই ফোন চার্জে বসাচ্ছে, ফোনটা চার্জে বসাচ্ছে। আর মাম্মাম শোনা কই? ওই ঘরে। মাম্মাম কোথায়? কোথায় মাম্মাম? এটা কি বলো তো, এটা কি? এখানে রাখো। এটা কি?
বক বাক
বাঘ। এটা কি?
আম্বা
এটা হাম্বা। এটা কি?
কুকুর
কুকুর। এটা কি?
আম্বা আম্বা মোষ
হ্যাঁ, মোষ। এটা
মানু এগো ডাঙ্গো ইঙ্গো আতি
সিংহ। এটা কি? সিংহ। এটা হাতি। এটা
এটা কি?
বাঘ।
বাঘ বাঘ
এটা কি? এটা
ম্যাও ম্যাও
হ্যাঁ না, ছাগল।
দাগুন দাগুন
এটা কি? ছাগল। এটা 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 কি? ওগুলো ধরবো না।
কুকুর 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 মাঙ্গুক মাঙ্গুক
ভাল্লুক। এটা কি? বাগুক, ভাল্লুক।
মাঙ্গুক মা।
আচ্ছা শুনি, বলো। পায়ে এটা নিতে হয় না, এটা নিচে রাখতে হয়। বলো।
বাঘ,
ভাল্লুক, ভাল্লুক,
এটা কি?
হাতি,
হাতি। এটা কি?
এটা বাঘ,
বাঘ। এটা কি?
এটা মোষ,
মোষ। এটা কি?
কুকুর,
কুকুর। এটা কি?
সিংহ।
সিংহ। তাড়াতাড়ি
না, তুমি থাক।
ভাত হয়ে গেছে, আর আমি এখানে বেগুনটা ভেজে নিচ্ছি।
মামা।
আর এই দেখো, এই দেখো মামা সোনা কি করে দেখছো তো? আমি যখনই রান্না এখানে আসবো তখনই এগুলো করতে থাকবে, বুঝছো?
হ্যাঁ।
আর তোমাদের দাদাভাই স্নান করতে গেল, আর বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর মেয়েটা দেখো জামা টামা পুরো ভিজিয়ে ফেললো। কি করবো বলে, এইভাবে নিয়েই কাজ করতে হয়। শুধু তেলের প্যাকেটটা ঢেলে নিলাম। তুমি মা জল ধরো না মা, ঠান্ডা লাগবে, তুমি যাও ওদিকে যাও। একটু জলে মাথাটা ভিজাইলো। সব লবণ সব নিয়ে নিয়েছি, আর সবজিগুলো বানিয়ে দিই। এখানে আলু, বেগুন, কচু, তো এই তিনটা দিয়ে বানাবো চচ্চড়ি। আর ওখানে ওই যে মশলাটাও পেস্ট করে নিয়েছি। আর বাইরে আর এই যে চলে এসেছে মাম দেখার জন্য।
মাম কই? মাম, মাম কই?
আচ্ছা, এখানে ফোড়নে কালো জিরে দিয়ে দিয়েছি। এবার আমি এই যে কুচনো পেঁয়াজটাও দিয়ে দেবো।
মাম, মাম খাবো, মাম খাবো, মা মাম খাবো।
হ্যাঁ মা, এইগুলো মা এমনি খায় না, গন্ধ। মশলার গা থেকে তেল ছেড়ে দিয়েছে।
কাঁচা বাদাম
হ্যাঁ, কাঁচা বাদাম
ভাজা করে খাবো আমি।
চিড়ার সঙ্গে ভাজবো, তখন খাবে। তেলের প্যাকেট আনছে, যে ঢালছি।
কোথায়?
এদিকে চচ্চড়িটা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। চচ্চড়ি রেডি, থালি ঢেলে নিলাম। এবার এটাকে ঘরে নিয়ে রেখে আসি। ছেলে চলে আসছে, খিদে পেয়ে গেছে।
রান্না করি না,
রান্না করে না,
ভালো মেয়ে।
এখন খাওয়ার সময় ভিডিও করতেছো?
বলে মেয়ে
সবার খাওয়া হয়ে গেছে এখন। কেমন হলো খাওয়াটা? কেমন হলো খাওয়াটা?
বড়
ভালো। খাওয়াটা কেমন হলো?
চমৎকার।
চমৎকার।
কি দেখাইছো?
মান দিবে দুটি মাছ,
কি মাছ? পুঁটি মাছ, পুঁটি মাছ। কি মাছ?
দুটি মাছ, দুটি মাছ।
পুঁটি মাছ দেখেছি মাছ। হ্যাঁ, নপা, নপা। ওই নপা কি বললে বলো তো?
টপ্পা।
দান দেয় নাই।
নপা কি মাছ?
ও দদমা।
এত জল জল কেন লাগছে বলো তো? প্রথমে আমি কি করেছিলাম, এক বালতি জল ঢেলে একদম পুরো গ্যাস ট্যাস মুছে নিয়েছিলাম। তারপর ঝাড়ুতে জলটা কেচে আবার এই যে নুড়িতে মুছে নিচ্ছি, তো সেই কারণে একটু জল জল দেখতে পাচ্ছ। খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এখন বাসনপত্রগুলো সমস্ত মেজে নেব। আমিষ নিরামিষ যেহেতু ব্যাপারটা আছে, তো সেই কারণে এই আমিষের রান্না বা এগুলো সমস্ত কিছু মেজে হাত মুখ ভালো করে ধুয়ে তারপরে আমি আবার খেতে বসবো। আর যদি নিরামিষ থাকতো তাহলে একসঙ্গে বসতে পারতাম, তবে ওই ঘরে খেতে দিয়েছিলাম, এগুলো ছড়িয়ে ছিটিয়ে সব বাচ্চারা খেয়েছিল, তো এগুলো না মেজে তো আমি খেতেও বসতে পারবো না। তাই ভাবলাম যখন এগুলো মাজতেই হবে তাই সমস্ত যা যা বাসন আছে সব কিছু নিয়ে একবারে মেজেই তারপরেই খেতে বসি। আর এখনও খুব একটা রাত্রিও হয়নি, ওই আজ খুব তাড়াতাড়ি আমাদের রাতের খাওয়া দাওয়া হয়ে গেল, 9:45টার মধ্যে রাতের খাওয়া হয়ে গেল। আর চলো এখন তাড়াতাড়ি করে বাসনগুলো মেজে নিই। আর মামাম সোনাকে এই সময় তোমাদের দাদাভাই দেখছে, আর মামাম সোনা কিন্তু এখন খুবই দেরি করে ঘুমায়, তো বেশ ভালোই হয়। মাঝে সকালে এখন একটু ওই দু একবার ওঠে, তারপরে কিন্তু আবার ঘুমিয়ে পড়ে। আগে যেরকম একটা না আমার সঙ্গে আমি 5টার দিকে উঠলে ও আমার সঙ্গে 5টার দিকে উঠে জাগনা থাকতো আর ঘুমোতো না, ওরকমটা এখন আর না। এখন ওর রুটিনটা অনেকটাই চেঞ্জ হয়েছে, তো রুটিনটা চেঞ্জ হওয়াতে কিন্তু আমারও অনেকটাই আমার সুবিধা হয়েছে। সন্ধ্যাবেলা তো দেখতেই পাও কেমনটা করতে থাকে, তো সকালেও আগে এরকমটা করতো, খুব অসুবিধা হতো আমার সকালে রান্নাবান্না করতে, আর সকালেই তো আমার রান্নাবান্না করতে হয়। তো এখনও মানে সব কিছু পরিবর্তন হয়ে গেছে, বেশ ভালো লাগে। তো দু একবার ওঠে তো রান্নার পাশাপাশি ওটা কিন্তু সামলানোই যায়। তবে একদম সকাল থেকে উঠে যদি ওরকম খ্যান খ্যান করতে থাকে তখন কিন্তু আর কাজ করা খুবই কষ্টকর হয়ে যায়। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি বাসনগুলো মেজে নিয়েছি, এবার একে একে সব বাসনগুলো ধুয়ে ধুয়ে রেখে দিচ্ছি।
বাসন মাজা হয়ে গেছে, তো আমি এবার খেতে বসবো। আর সকালে তো এই নাইটিটা পরেছিলাম, পরে স্নান ধান করে এই নাইটিটা ধুয়ে দিয়েছিলাম, পরে আবার এটাই পরেছি দুপুরবেলা। দুপুরবেলা বলতে বিকেলে আবার স্নান করেছিলাম যখন, বিকেলেই পরেছি। আচ্ছা, দুবার স্নান হয়ে গেছে। খাওয়া দাওয়া করে ঘরে বসে আছে। আর এই যে আমার ছেলে মেয়ে খাওয়া দাওয়া করে টিভি দেখছে। বাবা 10টা বেজে গেছে, আর এখন বাজে 10টা 10, ঘড়ির কাঁটায় দেখাচ্ছে। তো আমি এখন খেতে বসবো, তো চলো। আর এখানে যেগুলো এনেছে এগুলো তো তখন আর রাখাই হয়নি। এখানে চিনি আছে, এখানে বাদাম আছে, এখানে চিড়া আনতে বলেছিলাম, তো এই যে এইসব আনতে বলেছিলাম, সব এনেছে। এখানে শুকনো লঙ্কা, অনেক কিছু আছে, লবণ টবণ। এটাকে আমি এখন ওই ঘরেই রাখবো,
এগুলো পরেই চালে ঢুকিয়ে রাখবো। আর আজকের ব্লগটা আর বেশি বড় করব না, এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবারও পরের দিন দেখা হচ্ছে নতুন ভিডিও।